পৃথিবীর সব মানুষ এক হয়েও তাকে নামাতে পারবে না। আর আল্লাহ যাকে ফেলে দিবেন সব মানুষ মিলেও তার উপরে তুলতে পারবেন না। আল্লাহ আমার কাছ থেকে রাষ্ট্রে যতদিন খেদমত নেবেন এটা আল্লাহ আলম, আমি সে দায়িত্ব পালন করে যাব। কালকেও যদি আমার চেয়ার না থাকে আমার কোনো ল্যামেন্টেশন, কোনো ধরনের অনুশোচনা নাই। আমি তো পেয়ে গেছি, আমি আমার দায়িত্ব পালনের সুযোগ পেয়েছি এবং এই অল্প সময়ের ভিতরে আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় কিছু কাজ করেছি, আরো কিছু কাজ করে যাব। একশো কোটি টাকা খরচ করে বাইতুল মোকাররমকে বিউটিফিকেশন অ্যান্ড ডেভেলপমেন্ট করব। এটা প্রজেক্ট প্রজেক্টে কাজ করছে, আমরা জরিপ করেছি এবং একশো তিরিশ কোটি টাকা থোক বরাদ্দ আমার মন্ত্রণালয়ে আছে, ওখানে আমরা একশো বা একশো দশ কোটি টাকা বাইতুল মোকাররমকে খরচ করবো। পুরো আমার আমলে আমি করে যেতে পারবো না, আমি কেবল ইনিশিয়েট করে দিয়ে যাবো, যেহেতু আমাদের সময় কম। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিতে হবে, আমাদের নির্বাচিতদের হাতে ক্ষমতা দিতে হবে, এটা করে যাব। চট্টগ্রাম শাহী জামে মসজিদের জন্য কুয়েতের দেওয়া দশ কোটি টাকা আমাদের হাতে আছে। তো আগামী মাসে আমরা ডিজাইন পাবো, জানুয়ারিতে সঙ্গে বুনিয়াদ ভিত্তিপ্রস্তর স্থাপন করে যাব ইনশাআল্লাহ। আমি আগামী জুমা পড়ব জামে মসজিদে এবং জানুয়ারিতে ভিত্তিপ্রস্তর স্থাপন করে যাব। ইমাম মুয়াজ্জিন পনেরো লাখ বিশ লাখের মধ্যে ইমাম আছে, মুয়াজ্জিন আছে, পেশ ইমাম আছে, খতিব আছেন, ওনাদের কোনো পে স্কেল ছিল না। আমরা আমার মন্ত্রণালয়ের মাধ্যমে একটা কমিটি গঠন করে দুই হাজার পনেরো সালের স্কেল অনুযায়ী একজন খতিব, একজন ইমাম, একজন পেশ ইমাম, একজন মুয়াজ্জিন, একজন খাদেমের বেতন according to new pay scale কত হতে পারে করসপন্ডিং, এটা আমরা কাজ শুরু করে দিয়েছি। এটা আমরা মন্ত্রণালয়ে মন্ত্রী পরিষদে পাশ করে আমরা এটা গ্যাজেট করে দেব। ঢাকা বিশ্ববিদ্যালয় মসজিদের ইমামের যে বেতন, যশোর প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইমামের বেতন এক নয়। বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা ভালো ভালো বেতন পান, কিন্তু ইমাম সাহেবের বেতন একেবারে নিচে। আমি যখন আমি পনেরো ষোলো বছর খতিব ছিলাম, এখানে আসার একদিন পর্যন্ত জুমা পড়েছি আমি, তো আমার বেতন পাঁচ হাজার টাকা। আমি এই পনেরো বছর করতে করতে আঠারো হাজার টাকা হয়েছে। তারপরও কোন সময় আমার চাকরি চলে যায়, আমি গাড়ি নিয়ে বাসায় যখন মসজিদে যাই চিন্তা করে আছে কিনা চাকরি আছে কিনা। আমরা বিধির ভিতরে লিখে দেব কোন ইমামের বিরুদ্ধে এই এই অভিযোগ পাওয়া না গেলে তাকে মোতোয়াল্লি সাহেব আপনি আগামী জুমা থেকে আসবেন না, এটা তো যেন বলতে না পারে, তার চাকরির জন্য নিশ্চয়তা থাকে। এটা আমরা একটা পে স্কেল গ্যাজেটের মাধ্যমে করে দিয়ে যাব। আর আমি আজকেও শিক্ষামন্ত্রীর সাথে কথা বলেছি, কওমি মাদ্রাসার সনদ আলহামদুলিল্লাহ বিগত গভর্নমেন্ট দিয়েছেন, এটা তো হিস্টোরিক ইভেন্ট, কিন্তু এটার কার্যকারিতা এই হাইয়াতুল উলিয়ার সনদ নিয়ে তারা কোন কোন জায়গায় যেতে পারবেন এরকম একটা প্রজ্ঞাপন এতদিন হয় নাই।
তো বেফাকুল মাদারিসের সাথে যারা যুক্ত তাদের সাথে কিছু আলোচনা করেছি। আমি খুব শিগগির আমার মন্ত্রণালয় থেকে একটা ডিউ লেটার শিক্ষা মন্ত্রণালয়কে দেব, এই এই জায়গায় আপনারা দরা হাদিস পাশ করা ছাত্রদেরকে M A Arabic, M A Islamic studies থেকে পাশ করলে তারা যে যে ফেসিলিটির চাকরি সেবার সুযোগ পেতেন বা পাচ্ছেন, ওনাদেরকেও সেই সুযোগ দেওয়া হোক। কিন্তু বাইরে থেকে আপনাদের রিপ্রেজেন্টেশন দিতে হবে। আমি ভিতর থেকে চেষ্টা করে যাব, সময় আমাদের হাতে কম। এবতেদায়ী মাদ্রাসার জন্য পাঁচ হাজার ইবতেদায়ী মাদ্রাসার জাতীয়করণ করার জন্য, এমপিভুক্ত করার জন্য আগের গভর্নমেন্ট বলে গেছেন, হয় নাই। এবারও আপনারা উদ্যোগ নিলে হবে। বাইরে থেকে আপনারা বলবেন, ভিতর থেকে আমি ইনশাআল্লাহ এটা সাপোর্ট দিয়ে যাব। এবং আলহামদুলিল্লাহ আমি আমার মন্ত্রণালয়ে আপনাদের পরামর্শ চাই। ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্টে আমরা একটা মিনারেল ওয়াটার বের করতে চাচ্ছি। তো ফতুল্লায় আমরা বোরিং করেছি, পানি ভালো পাওয়া যায় নাই। গাজীপুরের শ্রীপুরে ভালো পানি পাওয়া গেল, কারণ আমাদের একটু জায়গাও আছে। আমরা যদি পারি ইনশাআল্লাহ আমরা চেষ্টা করছি একটা মিনারেল ওয়াটারের প্ল্যান যদি করতে পারি, এবং নামও চিন্তা করেছি, এর নাম হবে ইমাম। সেনা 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 কল্যাণে যেমন বের করে, তাহলে ইমাম মুয়াজ্জিন কল্যাণ ফান্ডে ট্রাস্টে এ টাকাগুলো জমা হবে। এবং আমাদের মন্ত্রণালয়ের অধীনে ইমাম প্রশিক্ষণ একাডেমি যারা গ্রহণ করেছেন, আমরা তাদেরকে কর্জে হাসানা দিই, এমন কম ছিল এবং বাড়ে দেব বাড়ে দেব এবং কর্জে হাসানা দিই। আর যদি অসুস্থ হন, মারাত্মক রোগে আক্রান্ত হন, এককালীন দিই। মাঠে ময়দানে আমরা কয়েক কোটি টাকা আলেমদেরকে দিয়েছি, ইমাম মুয়াজ্জিনদেরকে দিয়েছি। শর্ত আছে, আমাদের প্রশিক্ষণ নিতে হবে পঁয়তাল্লিশ দিন ব্যাপী এবং পনেরো টাকা ফি দিতে হবে। পনেরো টাকা ফি দিয়ে আমাদের প্রশিক্ষণ নিয়ে যার তালিকাভুক্ত হবেন তাদেরকে এই সুযোগ আমরা দেব, দিয়ে যাচ্ছি। এবং হাওর এলাকায়, এই কিশোরগঞ্জ থেকে শুরু করে সুনামগঞ্জ পর্যন্ত মৌলভীবাজার হাওর এলাকায় জীববৈচিত্র্য সংরক্ষণ, অযথা কাঁকড়া মেরে না ফেলা, ব্যাঙ মেরে না ফেলা, ব্যাঙ না ধরা, এগুলো ওলামায়ে কেরাম বারো মাস ব্যাপী জীববৈচিত্র্য সংরক্ষণ হাওর এলাকার জনগণের উন্নয়নের জন্য আলেমরা কাজ করে যাচ্ছে। এবং আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরামদের বিচরণ ক্ষেত্র মাল্টিফেরিয়াস, বহুমুখী তৎপরতা ওনাদের। ওয়াজের ময়দানেও তারা, দাওয়াত তবলিগের ময়দানেও তারা, রাজনীতির ময়দানেও তারা, শিক্ষার ময়দানেও তারা, রাজনীতির ময়দানেও তারা। আলহামদুলিল্লাহ বহুমুখী অবদান আলেমদেরকে এই দেশে সম্মানিত করেছে। রাষ্ট্র পরিচালনা, একটা রাষ্ট্র, আদর্শিক রাষ্ট্র পরিচালনার জন্য আমাদের বিপুল সংখ্যক ম্যান পাওয়ার প্রয়োজন। আমরা আশাবাদী, আমরা স্বপ্ন দেখছি সেই ম্যান পাওয়ার আপনাদের মাঝ, আমার সামনে যারা বসে আছেন, ডানে বামে যারা আছেন, আমরা তাদের মাঝে সেই স্বপ্নের পূরণের লক্ষ্য করছি, এটার উদ্যোগ আমরা লক্ষ্য করছি। নকিব সে যাত্রায় আমাদেরকে পথ দেখাবে, মদিনা পথ দেখিয়েছে। তো অনেকক্ষণ সময় নিলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিজ নিজ অবস্থান থেকে জাতি, জনগণ।